আমরা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করতে গিয়ে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল। বাংলাদেশ একটি গণতন্ত্র উপায়ে রাষ্ট্র পরিণতি করার জন্য। আমরা বাংলাদেশে গণতন্ত্রের জন্য সেই 30 লক্ষ মানুষ শহীদ হয়েছিল, বাকশাল কায়েম করার জন্য নয়। এই 71-এর যে বাংলাদেশের যারা বিরোধিতা করেছিল, আজকেই তারা আগামী নির্বাচনের সেই রূপ ধারণ করেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন। এই বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কৃষক, এই কৃষকের যে উন্নয়ন, যে জিয়াউর রহমানের যে অবদান রেখেছিল, এই অবদানকে স্তব্ধ করে দিয়েছিল এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আবার সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে পথে হেঁটেছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার বাবার উত্তরসূরি হিসাবে উনি কৃষকের জন্য সেই পথে হাঁটতে শুরু করেছে। উপস্থিত নেতৃবৃন্দ, আগামী নির্বাচনকে বানচাল করার জন্য জামাত ইসলামী একটি সংগঠন দল যে স্বাধীনতার যুদ্ধে যে বিরোধিতা করেছিল, আবার এই নির্বাচনকে বানচাল করার জন্য সেই বিরোধিতা করছে। ওনারা এক এক সময় এক এক কথা বলে, একবার বলে এক পিআর পদ্ধতি, যাদের নাই কোনো গতি, একবার বলে গণভোট, যাদের নাই কোনো জনগণের কোনো সমর্থন। উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে আজকে প্রধান অতিথি শাহ রিয়াজুল হান্নান 4 দিন আগে চীন সফর করতে গিয়েছিলেন। আজকে সকালে উনি ঢাকা এসে আসার কথা ছিল, বিমানের ত্রুটির কারণে নির্দিষ্ট টাইমে ঢাকায় উনি পৌঁছতে পারে নাই। আপনাদের মাঝে উনি ভয়েস বক্তব্যের মাধ্যমে আপনাদের একটি বক্তব্য পাঠিয়েছেন। আপনাদের সামনে আমি পাঠ করতে ঘোষণা করব। ঘোষণা করবেন আজকের উদ্বোধক খন্দকার আজিজুর রহমান প্যারা। আমাদের হাতে সময় না থাকার কারণে আমি লম্বা বক্তৃতা নিয়ে আসছি না। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন আজকের এই উদ্বোধক কাপাসিয়া উপজেলার বিএনপির সাধারণ সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারা।